চট্টগ্রামে আন্দোলনের নামে জামাত শিবিরের নৈরাজ্য বন্ধে এবং সাধারণ মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে অবস্থান কর্মসূচি পালন করেছে বায়েজিদ থানা আওয়ামী লীগ ও সাংগঠনিক ওয়ার্ডের নেতাকর্মীরা। মহানগর আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত নগরীর অক্সিজেন মোড়ে এ কর্মসূচি পালন করা হয়।
শিবিরের বিরুদ্ধে একটা গুলি চললে
দুপুরে কর্মসূচিতে উপস্থিত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। তিনি বলেন, বিএনপি ও জামাত শিবিরের ক্যাডাররা কোটা আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ভেতরে অনুপ্রবেশ করে দেশ জুড়ে সহিংসতা চালাচ্ছে। তারা রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে সরকার পতনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকারীদের প্রতিহত করার আহ্বান জানান তিনি।
জামাত বিএনপি নিজেদের ব্যানারে তারা অনেক বছর যাবৎ চেষ্টা করেছে সরকারকে কোণঠাসা করতে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, তারা সফল হয়নি। আজকে তারা এই শিক্ষার্থীর এক সংস্কার আন্দোলনের মধ্যে অনুপ্রবেশ করে অন্তরালে তারা সরকার উৎখাতের গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
এখন আমরা সবাই অতীতকে ভুলে যেতে হবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সবাই লক্ষ্য এক এবং অভিন্ন। আমরা সব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের যে শক্তি আছে সর্বশক্তি নিয়োগ করে আমরা আমাদের দলীয় যে সিদ্ধান্ত সেটা বাস্তবায়ন করতে হবে।
বায়েজিদ থানা আওয়ামী লীগের সভাপতি আলহাজ আব্দুল নবী লেদুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নগর আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আলী খান, গাজী শফিউল আজিম, জাফর আলম চৌধুরী, মঈনুদ্দিন, ফেরদৌস মন্নান, কফিল উদ্দিন খান, কাউন্সিলর শফিকুল ইসলাম, কাউন্সিলর শাহিদ ইকবাল বাবু, কাজী শাহজাদা মালেক, মাহবুব কোম্পানি, হুমায়ুন আলম মুন্না, জামাল উদ্দিন, রফিকুদ্দিন কালু, শাকিল আহমেদ, আব্দুর রহিম, জসিম উদ্দিন, আনোয়ার হোসেন, আতিকুর রহমান আতিক, আমির হোসেন আমু, আক্কাস আলী, মোহাম্মদ বাবলু, আজমির সহ অনেকে।